আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আপনার দোয়াই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো।
খুব ভালো যাচ্ছে। শুরুতেই আপনার পরিচয় জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম আতাউল, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ঠিকানা।
আচ্ছা, চাষের মোড় ঠিকানা,
দাশুড়িয়া একদম ট্রাফিক মোড়ের সাথে মনে করেন আমার জায়গা, খামারের অবস্থান।
খামারের অবস্থান। আচ্ছা, আপনার মোটামুটি কয়টা গাভী দর্শককে দেখাবেন?
আজকে আমি মনে করেন দোয়াল গাভি তিনটা, প্যাগনেট দুইটা আছে, তো প্যাগনেট দেখাবো লাগো মনে করেন ঝামেলা হয়, অনেকে মনে করেন খালি ফোন দিয়ে হাল করে।
জি আচ্ছা, সেজন্য দুয়াল গাভী দেখাবেন।
ঠিক আছে, হ্যাঁ দোয়াল গাভি দেখাবো তিনটা,
দুধের গাভী কয়টা দেখাবেন? দুধের গাভী কি কি কত লিটার সর্বোচ্চ আছে?
পঁচিশ, সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ।
পঁচিশ, চব্বিশ, চব্বিশ থাকবে।
হ্যাঁ আমি একটু করে এক লিটার করে হাইটে রাখেছি যাতে আসি, যাতে দুধ একটা কিসমত জিনিস মনে করেন এক টাইমে একসার কম হয়, একটা অপমান হওয়া লাগে দর্শকের কাছে, ঠিক আছে, যাতে একটু হাতে রাখেছি, যাতে সরজমিনে আসি, যাতে দোয়া যাতে কোনো ঝাই ঝামেলা না হয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তিন জি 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 আচ্ছা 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 হ্যাঁ জি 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 সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে যাচাই করি।
আচ্ছা, আতাউল কাকা তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, খামারে থাকার সম্পূর্ণ ব্যবস্থা আছে।
হ্যাঁ সম্পূর্ণ ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
চলেন গরুগুলো দেখাই।
চলেন দেখ।
আচ্ছা কাকা, আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, সুটাম দেহের গাভী, বিশাল বডির, কি জাতমান গাভী এটা?
এটা Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian, Double body একটা গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ডবল বডি, অধিক দুধের গাভি।
আচ্ছা কাকা, আজকে তো আপনি কালেকশনগুলো নতুন বছরে নতুন কালেকশন, চারটে গাভী কালেকশন করেছেন, চারটেই হাই হাই কোয়ালিটি গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ লো চারটা গাভি হাই কার গাভি দর্শক নিলে। হ্যাঁ হ্যাঁ
এটা গাভীটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, চার দাঁত।
দাঁতে কয়টা আছে আতা কাকা? চার দাঁত।
হ্যাঁ উলান পালানলে উলানলে উঠতে পারে না কো দর্শক,
উলান পালান তো খুব উলান পালান আসছে গাভীটার। আচ্ছা, উলান নিয়ে উঠতে পারতেছে না।
উঠতে পারতেছে না, এইরকম উলান।
আচ্ছা, এইরকম উলান, উলান কি ঠেক দেওয়া নাকি সকালে যতটুকু অতটুকু?
কোনো ঠেক দেওয়া নাই কো, কোনো ঠেক দেওয়া নাই উলান।
কোনো ঠেক দেওয়া নাই।
আর নয় দিন বাচ্চার বাস কি ঠেক দেবো? এর ঠেক দেওয়ার জায়গা জায়গা আছে, এর ঠেক দেওয়ার জায়গা আছে।
আচ্ছা, সঙ্গে বাচ্চা তো টাইগার বাচ্চা,
হাতি বাচ্চা, বাচ্চাটা পঞ্চাশ কেজি কাটার পরে যদি না হয় তো দর্শকের নেওয়ার দরকার নাই।
পঞ্চাশ কেজি ওজন হবে, নয় দিনের বাচ্চা মাশাআল্লাহ।
পঞ্চাশ কেজি ওজন হবে। হ্যাঁ নয় দিনকের বাচ্চা, বাচ্চার লাভই আছে দেখেন, লাভইও আছে, একদম কাঁচা লাভই।
লাভিও আছে, লাভিটা তো কাঁচা লাভি দেখতে পাচ্ছি। গাভীটা দাঁতে কয়টা কাকা?
চার দাঁত,
দাঁতে চারটা, দ্বিতীয় নম্বর বাচ্চা, বছর বিয়ে নে গাভী।
চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা। হ্যাঁ বছর বিনি গাভি।
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালানটা খুব ভালোই নামাই ফেলছে।
উলান পালান হ্যাভি নামাজ আল্লাহর দান।
আচ্ছা, উলান পালান টান দিয়ে দেখায় দেন দর্শকদের।
হ্যাঁ দর্শকের দেখেন দেখাচ্ছি, একটা, দুটি, তিনটি, চারটি,
হ্যাঁ হ্যাঁ, চারটা বাড়ি খুব সুন্দর ক্লিয়ার আছে।
খুব সুন্দর ক্লিয়ার,
আচ্ছা, চারটা বাড়ি খুব সুন্দর, চারটা বাজে টানে টানে দুধ বের হচ্ছে।
টানে টানে পেন্সিল বাট হেভি দোয়ানে দুধ। সবাই মা বোন সবাই বাচ্চা কাচ্চা যখন যাওয়ার দরকার দোয়া।
এইসব এতে পেন্সিল বাটে অনেকে কুঞ্চি বাট বলে, পেন্সিল বাট বলে, চিকন বাট বলে, এইসব গাড়ির দুধ তো অনেক ভালো হয়, দুধ দোয়ানে খুব ভালো, যেই আসুক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 অনেক দুধ দোয়ানি খুব মজা হয়।
মাশাআল্লাহ, একটু বাটগুলো একদম পেন্সিল বাটের মতো খুব সুন্দর, ধার বাটগুলো ক্লিয়ার আছে
ধারবান খুব ক্লিয়ার, খুব দোয়া মজা।
মাশাআল্লাহ। চারটা বাটি ক্লিয়ার ভাবে টানতে দেখিয়ে দিচ্ছে।
চারটা বাটি ক্লিয়ার, ক্লিয়ার, চারটা বাটি ক্লিয়ার।
আচ্ছা, এই গরুগুলো মা বোনেরা সবাই দহন করতে পারবে, সারা বাংলাদেশ যে যেখান থেকে আসুক দুধ দহন করে নিতে পারবে।
সবাই দোয়া নিতে পারবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ। হ্যাঁ, দোয়ান করে নিতে পারবে।
আচ্ছা, সকাল বিকাল দুধ গ্যারান্টি কেমন দিচ্ছেন?
সকাল বিকাল আর এক দিনে মনে করেন আঠাশ উনত্রিশটা আইছিলে, আমি একদম অলরেডি আঠাশ লিটার মানে দোয়া ফেলেছি, এখন আমি ওই আঠাশ লিটার গ্যারান্টি দেবো।
হুম,
অনেকে মনে করেন পঁয়ত্রিশ লিটার কয়, পঁয়ত্রিশ লিটার দুধের গরু আমি আমার বয়সে আমি পাইনি।
আচ্ছা, মুখ গল্প করা যাবে না, যেটা লিগাল যেটা লিগাল সেটাই।
মুখ গল্প হবে না। হ্যাঁ, লেগেল, যেটা লেগেল সেটাই, অনেক কিছু বলা যায় মুখে।
মুখে তো মুখে তো একটা গাভীর অনেক কিছু অনেকেই বলা যায়, ঠিক আছে, কিন্তু যেটা লিগ্যাল সেটা দর্শকদের জানিয়ে দিতে হবে কিন্তু।
হ্যাঁ, আমার কথা দর্শক প্র্যাকটিক্যালে আসি দোয়া লিখ, সরজমিনে আমার কথা আসি দোয়া লিখ, দোয়া যাতে খুশি করে নিয়ে চলে যাবে দর্শক।
আচ্ছা, সরজমিনে আসতে বলতেছেন, আঠাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আঠাশ লিটার দুধ অল বাংলাদেশ গ্যারান্টি, না হলে আমি গাড়ি ভাড়া ব্যাগ লিখ গরু রিটার্ন ঘুরিয়ে নেবো ইনশাল্লাহ।
দাম কেমন রাখছেন গাভীটার?
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ, অল্প কিছু সময় তো দেওয়া যাবে, দিলে পারে আমি চার লাখও চাতে পারতাম, সাড়ে তিন লাখও চাতে পারতাম, আমি অমরের দাম চাবো না ওইভাবে না।
জি, আমার দাম চাবেন না, দাম চাবেন তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার, আঠাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আঠাশ লিটার দোয়া দেবো, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম, হালকা কিছু সীমিত করা যাবে বর্তমানে।
হালকা কিছু সীমিত দাম দরে করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক হবে কি?
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়, কোনো রিস্ক হবে না,
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
নির্ভয়ে নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, তাহলে যে আতা কাকা সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বার দেখাই।
হ্যাঁ, চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার দুই, আতাউল কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা সাদা, একদমই ফটফটে একদম সাদা রঙের, কি জাতের এটা ভাই?
এটা অনেকেই হলস্টাইন ফ্রিজিয়ান বলে, রানী শঙ্খ কয়, সিংমিং সাদা, সব সাদা মনে করেন।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান তো অরিজিনাল নাম,
হ্যাঁ, অরিজিনাল নাম।
অনেকেই তো শখের বসে বলে রানী শঙ্কর।
হ্যাঁ, রানী শঙ্খ বলে।
আচ্ছা, দাঁত বয়সটা কেমন এই গরুটার?
চার দাঁত, চার দাঁত, সঙ্গে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
চার দাঁত। সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ এগারো দিন, এগারো দিন।
এগারো দিন। মায়ের জাতি পাইছে নাকি?
হ্যাঁ, মায়ের জাতি পাইছে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এগারো দিন। এগারো দিনে দুধ কেমন আসছে গাভীটা থেকে?
সকাল বিকাল দিয়ে দুই টাইমে মিলে পঁচিশ চব্বিশ।
চব্বিশ থেকে পঁচিশ।
হ্যাঁ, আমি চব্বিশ লিটার গ্যারান্টি দেবো।
আচ্ছা, আপনি গ্যারান্টি দিচ্ছেন চব্বিশ লিটার দুধ, কিন্তু যেটা বলতেছেন এটা কিন্তু বোঝাই দিতে হবে।
চব্বিশটা, হ্যাঁ চব্বিশটা। এটা আমি একদম আমার বাসায় আসি দোয়া দহন করে যদি দামে দরে করে আসবে, দোয়া নিয়ে যাবে, দেখে শুনে নিয়ে যাবে, ঠিক আছে।
আপনার বাসায় কয়দিন থেকে দুধ দহন করে নিতে পারবে গাভীগুলো?
তার ব্যক্তিগত তিন চার দিন পর্যন্ত আমি তাকে টাইম দেবো।
তিন থেকে চার দিন পর্যন্ত টাইম দিবেন।
হ্যাঁ, টাইম দিয়ে দেবো।
মাশাআল্লাহ। উলান পানে হাত দিতে কিছু বলবে এটা?
এক পা তুললে আমার, একটা পা তুললে আমার, এক বিন্দু লাভে থাকলে পারে নেওয়ার দরকার নাই, এক বিন্দু লাভে থাকলে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গাভী শান্তশিষ্ট দিয়ে দর্শক
খুব শান্তশিষ্ট, খুব মানে উলান পালান, চার জায়গায় চারটি বাট, এত সুন্দর বসছেন, এত সুন্দর নিপুল গুণি দেখা দিই নাকি
জি দেখায় দেন, চারটা বাটি সুন্দরভাবে ফাটা ফুটো দেখায় দেন।
দর্শকের দেখা দিই।
জি
এ দেখেন এক, এ দেখেন আবার দেখাই, এক দুই
হ্যাঁ, এক, এই হলো দুই, হ্যাঁ এই ছিল তিন নাম্বার, হ্যাঁ এই হলো চার নাম্বার বাট ছিল, হ্যাঁ চারটা বাটি সুন্দর ক্লিয়ার।
তিন চার, চারটা বাটে সুন্দর ক্লিয়ার।
আচ্ছা, ওখানে কি জায়গা এখনো আছে?
পালানে উলান পালানে, এ দেখেন,
দেখান দেখান, ওনার জায়গাটা দেখান, ঘুরায় দেন দর্শকদের।
এ দেখেন, এ দেখেন উলান পালানের জায়গা গুন কি দেখেন না, এ দেখেন একদম ডোল টান হয়ে যাবে একদম, বহুত জায়গা।
আচ্ছা, এখনো প্রচুর জায়গা আছে।
মানে দেখেন দর্শক এরকম করে দোয়া পাঁচ দিন ভরে দোয়া দেখি শুনিলি যাক, আমার কথা টাকা পয়সা দিয়ে লিবি সে তার পেশা দেখি শুনিলি যাক।
দুধ গ্যারান্টি এটা কেমন থাকবে?
চব্বিশটা গ্যারান্টি দিয়ে দেবো আমি, প্রত্যেক গরু এক লিটার করে কম হাতে রাখবো যাতে আসে তাদের সাথে ব্যবহার খারাপ না হয়।
চব্বিশ লিটার দুধ। আচ্ছা, দাম কেমন রাখছেন?
এটা দাম চাচ্ছে হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজার, চব্বিশ লিটার দুধ, অল্প কিছু সীমিত দেওয়া যাবে,
দুই লক্ষ পঁচাশি হাজারে চব্বিশ লিটার দুধ। দাম দরে কি সুযোগ থাকবে? আচ্ছা, অল্প কিছু সীমিত দাম দরে করে নিতে পারবে।
দিতে পারবে,
গরুগুলো যে কোনো প্রান্তে কাকা নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে?
কোনো রিস্ক হবে না ইনশাল্লাহ দোয়ায়।
নির্ভয় নিতে পারবে। গোড়া খুলে একটু হাঁটায় দেখান তো গরু, এখন ফার্স্টে একটু হাঁটায় দেখায় দেন।
চলেন।
লাইভের ভিতরে দর্শক দর্শকদের সরাসরি হাঁটায় দেখায় দিই। দর্শকরা দেখা এটা ছিল দুই নাম্বার গাভী।
হ্যাঁ হ্যাঁ দুই নাম্বার।
আচ্ছা হাঁটান, এই যে এইদিকে হাঁটা নিয়ে যান, দর্শকদের দেখাই আমরা। আর গাভী কিনতে হলে অবশ্যই গাভীগুলো হাঁটা হুটো দেখতে হবে কিন্তু।
গাভী কিনতে হলে হাঁটাহাঁটি তো দেখা লাগবে দর্শকের।
জি, দর্শকরা দেখতে পাচ্ছেন গাভীগুলো কি সুন্দর শান্তশিষ্ট আছে। হাঁটা হুটো আপনাদের দেখাচ্ছিলাম। গাভী যে যেখান থেকে আসুক আতাউল কাকা দেখে শুনে নিতে হবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দাম চাইলেন দুই লক্ষ পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
সর্বশেষ তিন নম্বরে আতাউল কাকা গাভী নিয়ে আসছেন। তিনটাই তো বিগ বিগ গাভী, মানে কাউরসে গাভী কোনো গাভী কমতি নাই।
হ্যাঁ বিগ বিগ গাভী, কোনো অংশ কোনোটা কম নাই, কারো কেউ খামার আসলে দেখে শুনলি যাতে কেউ কোনোটা ফেলাতে হয়ে যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাঁত বয়সটা কেমন আতাউল কাকা?
চার দাঁত, চার দাঁত, বকনা বাচ্চা।
চার দাঁত। সঙ্গে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। বয়স কতদিন?
এ বয়স বকনা বাচ্চাটার বয়স মনে করেন তাও বিশ দিন।
বিশ দিন।
হ্যাঁ বিশ দিন
বিশ দিনের দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
ফুল নামে গেছে দুধ।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন এটাই?
এটা দুইটা মিনিট চব্বিশ সাড়ে চব্বিশ চব্বিশ লিটার গ্যারান্টি।
চব্বিশ থেকে সাড়ে চব্বিশ, চব্বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
আচ্ছা, মুখ গল্প করা যাবে না, চব্বিশ লিটার দুধ।
না না মুখ গল বলা দেখেন দুধ না হলে ডোলটা হয় না, দর্শকের দেখান এইটুক যে হয়তো এই রূপটা হয়তো দুধ না হলে
গরু কি ঠেক দেওয়া আছে নাকি?
না না কোনো ঠেক দেওয়া নাই।
সকালের টানে এখন মোটামুটি নয়টা বাজে, সকালের টানে যতটুকু দুধ হয় অতটুকুই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দয়।
আচ্ছা, এইখান থেকে একটু বসে দেখান তো গরুটা কেমন শান্তশিষ্ট আছে।
দর্শকের দেখান, দর্শকের দেখান একটু ভয় পাতরি গরু, বুঝছেন?
জি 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 মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। এই সাইডে একটু বসেন তো, উলান পানে হাত দেন দেখে কিছু বলেন।
এ দেখেন দর্শককে এই রক করা দেখান না কেন, দর্শকে দেখা দেন, বুঝছেন?
জি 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 জি, চারটা বাটি সুন্দর টানে টুনে দেখাই দেন।
চারটা বাট আমি ফাইন করে একদম দেখা দিতে মনে, দর্শক যেন ভয় করে না, বুঝছেন?
জি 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 জি, দুই, সামনে দূরে টানলাম, হ্যাঁ, পিছনে ওই সাইডে তিন, হ্যাঁ গরু কিন্তু অলরেডি পানায় দিছে।
এ দেখেন এক দুই, এ দেখেন, এ দেখেন অলরেডি জাত গরু না সব আমার তিনটা গরু তিনটাই কারোর থেকে কেউ কম রাখো, বুঝছেন? দুধের রক পাইপ করা দর্শকের দেখিলি যাতে করেন, ঠিক আছে?
পিছনে জায়গাটা টান দেন তো দেখি, পিছনে জায়গাটা টান দেন।
পিছনে জায়গা একদম একদম অবলা, এ দেখেন, এ দেখেন কি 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 ঢুলনা জায়গা দেখেন, বুঝছেন?
জি
এই ডোলের মধ্যে খালি দুধই।
আচ্ছা, এবার একটু ঘুরায় দেন দর্শকদের দেখাই আমরা।
হ্যাঁ দর্শকের ঘোরা দেখা দিচ্ছি, সমস্যা নেই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন, ঘুরায় দেয় সাইডে আমরা।
দর্শকের দেখা দেন, দর্শক খুব ডবল বডির গাভী, কোনো সাইডের স্পট বলতে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
কোনো সাইডে স্পট বলতে কোনো কিছু থাকবে না।
দোয়ায় চব্বিশ লিটার দুধ অল বাংলাদেশ গ্যারান্টি।
চব্বিশ লিটার দুধ জেনুইন বুঝ করে। আচ্ছা, গোটা খুলে একটু দেখায় দেন, দামটা কেমন চাচ্ছেন এই গাভীটার?
এটা দাম চাচ্ছে দুই লক্ষ নব্বই হাজার, নব্বই হাজার,
দুই লক্ষ নব্বই। তাহলে একটা চেয়েছেন হলো তিন লক্ষ দশ হাজার, একটা চেলেন দুই লক্ষ পঁচাশি, এটা ছিল দুই লক্ষ নব্বই।
পঁচাশি হাজার, দুই লক্ষ নব্বই হাজার,
তাহলে সবকিছু মিলে হচ্ছে আপনার আট লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
আচ্ছা, তাহলে এগুলো নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে?
সুযোগ সুবিধা তিনটা প্যাকেজে লিলি পারে মনে করেন যে বাংলাদেশে যা ভাড়া, হাফ ভাড়া আমি গ্রহণ করে নিল ইনশাল্লাহ দোয়ায়।
জি, হাফ ভাড়া আপনি বহন করবেন, তিনটা নিলে পারে, আর দুইটা নিলে পারে?
হ্যাঁ হ্যাঁ, তিনটা লিলি পারে, দুইটা লিলি পারে তো দেওয়া সম্ভব হবে না, বুঝছেন?
জি, তিনটা নিলে হাফ গাড়ি ভাড়া আপনি বহন করবেন।
তিনটা লিলি পারে হাফ গাড়ি ভাড়া ফিরে আমি।
আর সিঙ্গেল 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 যদি নেয় সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম দর করা যাবে ইনশাল্লাহ দোয়ায়।
আর তিনটা নিলে দাম দরের সুযোগ থাকবে।
হ্যাঁ, দাম দরের সুযোগ করে দেওয়া যাবে।
চাওয়া দাম ছিল আট লক্ষ পঁচাশি।
পঁচাশি হাজার।
খুলে একটু হাঁটায় দেখা দেন এগুলোটা।
চলেন।
এটা ছিল তিন নাম্বার গাভী। দর্শকরা যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে আসবেন, এসে দেখে শুনে যাচাই করে গরু কিনবেন। দর্শকরা ছিল দেখেন আতাউল কাকা, এটা ছিল তিন নাম্বার গাভী। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ, খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। আতাউল কাকা আজকে কি তিনটায় দেখাবেন না আরো গাভী আছে?
হ্যাঁ, আর তিনটা দেখাবো, প্যাকনেট দেখাবো লাগো
আচ্ছা, গাভীটা ওনার কাছে দিয়ে দেন, আপনি এখানে আসেন। দর্শকদের আমার সাথে একটু কথা বলি আমরা। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একটা ফটো আপনাদের দেখাচ্ছি, এটা ছিল তিন নাম্বার গাভী
বলে।
মাশাআল্লাহ। তাহলে আতাউল কাকা তিনটে নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
এ দেখ, তিনটা নিলে গাড়ি ভাড়া ফিরে দিয়ে দেবো ইনশাল্লাহ দোয়ায়, সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ যদি কিছু বলতেন।
দর্শক আমার মনে হয় দেখি শুনে আসে লিলি পারে, তার জিনিস সে দেখি শুনে লিলি খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, যে কিনুক না কেন।
ডাইরেক্ট খামার আসে যে কোনো প্রান্তেতে নেই,
আচ্ছা, অনেকেই আসে আসতে পারে না, দেশের বাইরে থাকে, তারা কিভাবে নেবে?
দেশের বাইরে থাকলে পারে ইনশাল্লাহ দোয়া আমার জিনিস নিয়ে কোনো লোক ঠক পেলা, দর্শক ঠক পেলাকো তার দাম দর করি মনে করেন কি যদি ব্যাংকে টাকা লাগা দেয় গরু পোষা দিয়ে দেবো ইনশাল্লাহ দোয়ায়।
জি, ব্যাংকে টাকা লাগাই দিলে গরু পৌঁছায় দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, গরু পৌঁছে যাবে, পৌঁছে যাবে।
তো সর্বশেষ
আর যদি আসতে পারে চেষ্টা করুক, দরকার দর্শক চেষ্টা করে আসে দেখে শুনে নিয়ে আমার বাসায় দুই দিন খায়, খাওয়া দাওয়া করে নিলি আর ভালো হয়, মনের খুঁতখুতিটা মনে করেন থাকে না গো, দেখি নিলে পারে।
সব থেকে ভালো হবে। সর্বশেষ আতাউল কাকা থাকে না আর কি, যদি যদি জেনে শুনে ঠকে তাহলে কিন্তু দর্শকের মনে শান্তি লাগবে যে জেনে শুনে গিয়ে ঠকেছে, কিন্তু যদি না আসে ঠকে তাহলে কিন্তু অনেক।
হ্যাঁ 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 না ইনশাল্লাহ তো না আসলেও ঠক পেলা কথা, আমার বিশ্বাস আসলে পারে ভালো হয় দর্শকের।
আচ্ছা যাই, আচ্ছা সর্বশেষ নাম পরিচয় জানিয়ে দিবেন,
দর্শক আসি দেখি শুনে নিলে পারে মনে করেন।
আপনার নাম এবং পরিচয় জানিয়ে দেন,
পরিচয়, আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ঠিকানা।
Mobile number,
Mobile number zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে
ইমো হোয়াটসঅ্যাপ সবসময় আছে, রাত একটার দিক যদি ফোন করে ভাই আপনি খামারে গরু আছে, ইনশাল্লাহ দোয়া দেখা দিতে পারবো।
নির্ভয়ে।
অনেকেই মনে করেন কি হয়তো বেচা গরু কি করবি, কয় আছে, এবার যদি কয় ভিডিও কলে গরু দেখা দেখাতে পারে না মনে করেন, ইনশাল্লাহ দোয়া দেখা দেবো আশা করি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আজ এই ফোন তো কি,
আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্তই। সময় দিলেন আতাউল কাকা, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।